ধ্বংস করে দেওয়া যাবে, এমন শক্তিশালী পরমাণু তৈরি করছে বিজ্ঞানীরা। আবার এখন এমন কিছু মেশিন আবিষ্কার হচ্ছে যে মানুষও হাওয়ায় উড়বে, বাতাসে উড়ে উড়ে যাবে। বেশি দিন নয় যে আর গাড়ি গাড়িরও প্রয়োজন হবে না, এই বাসের বাস গাড়িরও প্রয়োজন হবে না। এর থেকে উন্নত কিছু যানবাহন আবিষ্কৃত হয়ে যাবে। আমরা সবাই অবাক, আশ্চর্য, তাই তো বিজ্ঞান কি করছে, সায়েন্স কি করছে, মানুষ কত উন্নত, মানুষ কত উন্নতি করেছে। সবার মুখে একই গল্প। আমি আপনাদের সাথে তালে তাল মিলিয়ে কিছুক্ষণের জন্য আমি স্বীকার করে নিচ্ছি যে হ্যাঁ, বিজ্ঞান অনেক উন্নতি করেছে, মানুষ অনেক উন্নতি করেছে, কিন্তু আমি এই জায়গায় একটা কথা, একটা প্রশ্ন আপনাদের কাছে ছুড়তে চাই। আমার একটা প্রশ্ন আপনাদের এই সুস্থ বিবেককে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মানুষ তো অনেক উন্নতি করেছে, মানুষের উন্নতি কতটা হয়েছে? মানুষ বাইরে উন্নতি অনেক করেছে, মানুষের ভিতরে উন্নতি কতটা হয়েছে? আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, মনুষ্যত্বের উন্নতি কতটা হয়েছে? ভোগ বিলাসের উন্নতি হয়েছে, কোনো সন্দেহ নেই। আরাম আয়েশের উন্নতি হয়েছে, খাওয়া দাওয়ার উন্নতি হয়েছে, ঘর বাড়ির উন্নতি হয়েছে, বিল্ডিং ইমারতের উন্নতি হয়েছে, মানুষের বিবেকের উন্নতি কতটা হয়েছে?
মনুষ্যত্বের উন্নতি কতটা হয়েছে? মনুষ্য জগতের উন্নতি কতটা হয়েছে? আমাদের আখলাকের, আমাদের ক্যারিয়ারের, আমাদের নৈতিকতার উন্নতি কতটা হয়েছে, এটাই আমার প্রশ্ন। আমাদের নৈতিক উন্নতি কি হয়েছে? আমাদের নৈতিক জিরো, কোনো উন্নতি হয়নি, শুধু অবনতি অবনতি, পদস্খলন হয়েছে, অবক্ষয় হয়েছে, মনুষ্যত্বের কোনো উন্নতি হয়নি, চরিত্রের কোনো উন্নতি হয়নি, চরিত্রের ঘাটতি হয়েছে, উন্নতি হয়নি। কতটা ঘাটতি হয়েছে? দুশো বছর পূর্বে, পাঁচশো বছর পূর্বে, এক হাজার বছর পূর্বে মানুষ মানুষ ছিল, উড়োজাহাজ ছিল না, পরমাণু ছিল না, রেলগাড়ি ছিল না, স্ক্রিন টাচ মোবাইল ছিল না, কমিউনিকেশন ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল না, মানুষ হাওয়ায় উড়তে তখন জানতো না, কিন্তু মানুষ ছিল। আর এখন এত বিজ্ঞানের উন্নতি হওয়া সত্ত্বেও এ মানুষ আর মানুষ নয়, এ এক ধরনের মানুষের রূপে এক ধরনের এক অন্য ভিন্ন প্রাণী হয়ে গেছে, হিংস্র জন্তু হয়ে গেছে। কোথাও মনুষ্যত্বের নাম গন্ধ নেই আর সমাজের মধ্যে। শিক্ষা রয়েছে, ডাক্তার রয়েছে, মাস্টার রয়েছে, উকিল রয়েছে, ব্যারিস্টার রয়েছে, সব রয়েছে। মানুষ কোথায় পাবে? মানুষটা কোথায়? মনুষ্যত্ব আমাদের মরে গেছে, শেষ হয়ে গেছে। যুগটা মডার্ন, যুগটা অত্যাধুনিক, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলছি, এই যুগে পাপে কম্পিটিশন হচ্ছে, কম্পেয়ার হচ্ছে। পাপ কে শেখানো হচ্ছে। পাপ শুধু মানুষ করছে না, পাপ একটা শিক্ষণীয় বিষয় হয়ে গেছে, একটা কলা কালা হয়ে গেছে, পাপ একটা ফান হয়ে গেছে, পাপ একটা শিল্প হয়ে গেছে, পাপ একটা আর্ট হয়ে গেছে। পাপ করা শেখানো হচ্ছে, পাপের প্র্যাকটিস করানো হচ্ছে। এই যুগে আমরা পদার্পণ করেছি আর আমরা লাড্ডু খাচ্ছি। হ্যাঁ, যে বিশাল যুগে আমরা অনেক উন্নত যুগে পদার্পণ করেছি। অত্যন্ত দুঃখের বিষয়, আমি বলতে চাই, আজ থেকে বেশি নয় পঞ্চাশ বছর পূর্বে, একশো বছর পূর্বে যে কাজগুলোকে যে কাজগুলোকে বর্বরতা মনে করা হতো, অসভ্যতা মনে করা হতো, যে কাজগুলোকে বেয়াদবি মনে করা হতো, আর সেই কাজগুলো আজকের যুগে সভ্য কাজ, শালীন কাজ, ভদ্র কাজ। আমরা জানি আমার ঠাকুর দাদার যুগে আপনি যদি যান, আমার হিন্দু ভাইদের বাড়িতেও, ওনাদের বাড়িতেও যে মহিলারা হতো তারাও পর্দা করত, তারাও ঘুমটে ঘুমটে ঘুমটার মধ্যে থাকতো, তাদের মাথায়ও ঘুমটা থাকতো, তাদের শরীরে কাপড় থাকতো। তারাও নিজেদের শরীরকে ঢাকিয়ে চলতো, চলাফেরা করত, সমাজে বেরোতো।
আজ সেই পর্দার বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। আজকের যুগে যদি কেউ কোন মহিলা, কোন নারী পর্দা করে, তাহলে তার উপরে আগুন উঠে। আজকে পুরো পৃথিবীতে বোরকা নিয়ে, হেজাব নিয়ে এত ঝগড়া কেন? আজকের যুগে যে যত আমার বোনেরা, আমার মায়েরা, মহিলারা যত নগ্ন হয়ে, অর্ধনগ্ন হয়ে নিজের শরীরকে দেখাবে, ততই বেশি সে সভ্য মনে করা হবে। এটাই এই যুগের শালীনতা, এটাই সভ্যতা। যেটা কোন যুগে অসভ্যতা ছিল সেটা এখন সভ্য হয়ে গেল। বন্ধুগণ, এই আজকের এই মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, মহিলাকে মার্কেটে ল্যাংটা করে দিয়েছে, উলঙ্গ করে দিয়েছে। মহিলার সতীত্বকে নিয়ে, তার সম্মানকে নিয়ে, তার শরীরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আর এটাই হচ্ছে সভ্যতা। নগ্নতাই হয়ে গেছে সভ্যতা, এটাই আলট্রা মডার্ন। এই নগ্ন হওয়ার জন্যে নিয়মিতভাবে শেখানো হচ্ছে, পড়ানো হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে, প্র্যাকটিস করানো হচ্ছে। আমার বাড়ির বেটিরা, আমার বাড়ির মেয়েরা কিভাবে স্কার্ট পরে, কিভাবে ছোট্ট কাপড় পরে, কিভাবে উরু দেখিয়ে তারা ঘোরাফেরা করবে, ড্যান্স করবে, গান গাইবে, সেটা বাকায়দা শেখানো হচ্ছে। অসভ্যতা হয়ে গেল শালীনতা, এটাই সভ্যতা, এটাই ফ্যাশন।
তাও আমার যুগ অনেক উন্নতি করেছে। যেসব কাজ আজ থেকে একশো বছর পূর্বে খুব ঘৃণ্য মনে হতো, জঘন্য মনে হতো, সেগুলোকে আজ দেদার করা হচ্ছে, সেটাকেই সভ্যতা মনে করা হচ্ছে। আমরা জানি যে পঞ্চাশ বছর পূর্বে বড়র কাছে, ঠাকুর দাদার কাছে, বাবাদের কাছে, চাচাদের কাছে, মুরব্বী।